বহুদিন পরে একটু লাইভে আসলাম, কারণ পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার একটা কথা রাখতে পারলেন না। কেন? মমতা কথা এক, কাজ এক। ওয়াকফ আইন এসআইআর কোনোটাই আটকাতে পারলেন না। তাই বলবো, বাংলার মানুষ আপনারা ভাববেন, আগামী দিন একটু ভাবার সময় এসছে। কেন পশ্চিমবাংলায় ওয়াক আপ যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যা ছিল, এই মমতা সরকার বললেন কি সব পাঁচই ডিসেম্বরের মধ্যে অনলাইন করে দাও। মানে কি সব ড্রামা হচ্ছে, বুঝতে পারছেন না বাংলা মানুষ? আপনারা বুঝুন, ভাবুন, আগামী দিন কি করবেন ভাবুন। কেন আপনাদের বলার কেউ নেই। বিশেষ করে এই বাদুড়িয়া বিধানসভার অনেক টিএমসি নেতা আছেন মুসলমান, তারা ভাবুন দিদি আমাদের না বিজেপিদের, সব সেটিং সেটিং চলছে। আর কিন্তু সময় নেই, এখনো সময় আছে। যে অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন তার পাশে দাঁড়ানোর দরকার আছে আপনাদের। কেন এখানে বহু আগে থেকে ভাইজান বলছে যে ওয়াক আপ চলবে চলবে, হলো তো, গেল তো। মমতাজি মিছিল করলেন, ওয়াক আপ হতে দেবো না, এই হবে তাই হবে, দিল্লি যাও। আজকে তিনি নিজেই বললেন যে ওয়াক আপ আজকে আজকে তো আপনারা মেনে নিন, পাঁচ তারিখে আপনারা অনলাইনে করে দেন। মানে কি মানুষকে বোকা বানাচ্ছে মমতা ব্যানার্জি সরকার। আপনারা ভাবুন, এই মহিলা সঠিক মহিলা নয়। কেন এ বিজেপির বি টিম। আপনারা ভাবুন আগামী দিন কী করবেন। এই বলে অবশ্যই করলাম।